চিলি চিকেন তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার গ্রীন চিলি চিকেন তৈরি করে খেয়ে দেখুন, একদম সুপার টেস্টি একটা রেসিপি যা বাচ্চা থেকে বড় সবাই দেখেই অত্যন্ত খুশি হয়ে যাবে। সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার অনেক অনেক অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। সবার প্রথমে মিক্সির বাটিতে আমি নিয়ে নেব বেশ কিছুটা ধনে পাতা, ডাঁটি শুদ্ধই নিয়ে নিয়েছি। তারই সাথে নিয়ে নিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে খুব অল্প পরিমাণ একটু জল দিয়ে সুন্দর মিহি পেস্ট একটা তৈরি করে নেব। এইভাবে পেস্ট একটা তৈরি করে নিলাম। এইবার এখানে আমি বোনলেস চিকেন একটু ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এখানে আমার 400 গ্রামের মতো চিকেন আছে। এই চিকেনের মধ্যে যে পেস্টটা করলাম ওর কিছুটা অংশ এতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, বুঝে শুনে। ছোটরা খেলে একদম বুঝে শুনে ঝালটা দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 2.5 চামচের মতো কর্নফ্লাওয়ার। এইবার সুন্দর করে সব উপকরণ আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অসংখ্য অসংখ্য মানে অনেক ভালোবাসা অন্তর থেকে, আর রইল অনেক শুভেচ্ছা আর অনেক ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থেকে প্রত্যেক দিন আমার রেসিপিগুলো দেখার জন্য। যারা আজ প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার রেসিপি ভালো লেগে গেলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর নিত্য নতুন এইভাবে আমি প্রত্যেক দিন কিন্তু নতুনত্ব ভিডিওগুলো শেয়ার করে থাকি। রেসিপিগুলো খুবই লোভনীয় অথচ খুবই সহজ, প্রত্যেক দিন আমি একই সময় দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলে আসলে সাবস্ক্রাইব করলে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সত্যি কতটা সহজ অথচ কত লোভনীয়। ঘরোয়া উপকরণ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করি। সুন্দর করে আমি কিন্তু সব কিছু মাখিয়ে নিলাম।
এইবার গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণ আমি রাইস ব্যান অয়েল দিয়ে দিলাম। তেল বেশ সুন্দর মতো করে গরম হয়ে গেলে এইভাবে এবার চিকেনের পিসগুলো এইভাবে এক এক করে দিয়ে ভেজে নিতে হবে। চিলি চিকেন তো আপনারা বাড়িতেও তৈরি করে খান, রেস্টুরেন্টেও গিয়ে খান, কিন্তু একবার এইভাবে গ্রীন চিলি চিকেন বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ বন্ধুরা। একটু বেশ অন্যরকমও হবে আর ভীষণ সুন্দর খেতেও লাগবে। বাড়ির ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। দিয়ে দিয়েছি আমার যতটা তেলে ধরেছে। এবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। যেমন অন্যরকম দেখতে হবে তেমন কিন্তু খেতেও সুন্দর হবে, দুর্দান্ত স্বাদ বন্ধুরা। চিলি চিকেন তো আমরা ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথে খেয়েই থাকি, বিভিন্ন রকমের পরোটার সাথেও কিন্তু ভালো লাগে। আর এই গ্রিন চিলি চিকেনটা দেখতেও দেখুন যেমন সুন্দর হবে, বেশ নতুন রকমের, আর খেতেও কিন্তু ভীষণ হবে, ভালো হবে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু এটা দেখার পর বাড়িতে একবার ট্রাই করবেন। ট্রাই করলেই বুঝতে পারবেন, না খেলে তো বোঝা যায় না, যতই সুন্দর করে আমি বলি না কেন। একদিন খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি কতটা স্বাদ, ভীষণ লোভনীয় কিন্তু টেস্ট হবে। ফার্স্ট ব্যাচেরগুলো কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেছে। এইভাবে হালকা করেই ভেজে নিতে হবে। এগুলোকে আমি এবার তুলে নেব। সেকেন্ড ব্যাচেরগুলোও দেখুন আমার সুন্দর করে ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব। প্রত্যেক দিন বন্ধুরা আমি চেষ্টা করি নতুন নতুন ইউনিক ধরনের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আমি আগে ট্রাই করি, ট্রাই করে যেগুলো আমার ভালো লাগে সেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। এইভাবে একদিন আপনারা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, যেমন সুন্দর দেখতে হবে খেতেও দুর্দান্ত হবে, এত সুন্দর ফ্লেভার হবে যে কি বলবো, একদম অন্য রকমের একটা চিকেনের রেসিপি কিন্তু আমি শেয়ার করছি। কিছুই না, একটু ঘুরিয়ে ফিরিয়ে তৈরি করলেই কিন্তু অন্যরকম স্বাদ চলে আসে। লাস্ট ব্যাচেরগুলো আমি এবার ছেড়ে দেব। সবটুকু চিকেন কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এগুলো ফ্রাই হতে হতে আমি একটা সসের মিশ্রণ রেডি করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ সয়া সস আর নিয়ে নিচ্ছি 1 চামচ চিলি সস।
আর নিচ্ছি এখানে 1 চামচ ভিনিগার। এরই মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। খুব সামান্য একটু জল দিয়ে সুন্দর করে এটা একটা মিশ্রণ আমি রেডি করে নিলাম। শেষ ব্যাচেরগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। এবার কড়াইতে আমার তেলের পরিমাণ অনেকটা বেশি আছে, তাই কিছুটা তেল আমি এখান থেকে কমিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ছোট চামচের 1 চামচের মতো রসুন কুচি, দিয়ে দেব 1 চামচ আদা কুচি। আদা রসুনটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার আমি দিয়ে দেব এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। আমি আজকে কিউব করে কাটিনি বন্ধুরা, একটু বড় টুকরো করে, মানে মোটা টুকরো করে কেটে নিয়েছি। তারই সাথে দিয়ে দিচ্ছি এখানে অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকামও কিন্তু আজ কিউব করে কাটিনি, একটু অন্যরকমভাবে কেটেছি লম্বা করে। 1 মিনিটের মতো একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার আমি যে সসের মিশ্রণটা তৈরি করলাম সেইটা দিয়ে দিচ্ছি। তারই সাথে দিয়ে দিচ্ছি যে ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট অবশিষ্টটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল আমি এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সব কিছু সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি বন্ধুরা, একবার এইভাবে গ্রীন চিলি চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর, ভীষণ। একবার খেলেই দেখবেন বারবার বাচ্চারা বলবে এবার থেকে এই গ্রিন চিলিই বানাও। গ্রীন চিলি চিকেন এতটাই খেতে ভালো লাগবে, দারুণ বেশ অন্যরকম স্বাদ হবে এই ধনে পাতাটা দেওয়ার জন্য। আমরা তো সবসময় চেষ্টা করি নতুনত্ব রেসিপিগুলো তুলে ধরার, মানে বাড়ির লোককে আর কি তৈরি করে খাওয়াবার, যাতে বাড়ির লোক ভীষণ খুশি হয়। তারই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ারের গোলা। শুধু বাড়ির লোক খুশি হয় না বন্ধুরা, এইভাবে নিত্য নতুন তৈরি করে বাড়ির লোককে খাওয়াতে পারলে আমাদেরও কিন্তু খুবই ভালো লাগে। ব্যাস, এবার তো গ্রেভি মোটা হয়ে গেছে, ঘন হয়ে গেছে কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে। এইবার এখানে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
এটা কিন্তু একটু এরকম ড্রাই ধরনেরই হবে, এরকম ড্রাই ধরনেরই কিন্তু এটা খেতে ভালো লাগবে। সুন্দর করে এবার মিশিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আর তারই সাথে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতেও আমাকে অনেকটা উৎসাহ যোগাবে। আমার সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য, প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে এভাবে রেসিপিগুলো দেখার জন্য। ব্যাস সুন্দর করে এই যে মিশিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু খেতেও হয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। ঠিক এই রকম ড্রাই ভাব হবে। কত সুন্দর আর লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি আমার সঙ্গে থেকে দেখার জন্য।